মাধবদীর দড়িকান্দি গ্রামের মোশাররফ হত্যার বিচারের দাবিতে মানববন্ধন ও প্রতিবাদ সভা। ছোট্ট শিশু মাহাদি এখনো জানে না তার বাবা দুনিয়াতে নেই, আর এদিকে সুষ্ঠু বিচারের আশায় মায়ের বুক ফাটা আর্তনাদ। এমন হৃদয় বিদারক দৃশ্য দেখা যায় মাধবদীর দড়িকান্দি গ্রামের মোশাররফ হত্যার বিচারের দাবিতে মানববন্ধন ও প্রতিবাদ সভায়। বিস্তারিত দেখুন নরসিংদীর নিজস্ব প্রতিনিধি সাকিব খন্দকারের প্রতিবেদনে। মাহাদির বাবা দড়িকান্দি গ্রামের মোশাররফ গত শনিবার খুন হন বলে দাবি মোশাররফের পরিবার ও একই গ্রামের বাসিন্দাদের। শাহ আলম, কাউসার, রুবেল, মাহাবুর পরিকল্পিতভাবে মোশাররফকে খুন করে গলায় ফাঁস অবস্থায় টানিয়ে রেখেছে বলেও জানান তারা। এ নিয়ে খুনের বিচার দাবিতে তার পরিবার ও পরিবারের আহ্বানে মহল্লাবাসী একত্রিত হয়ে শনিবার সকাল দশটায় দড়িকান্দি ঈদগাহ মাঠে প্রতিবাদ সভা ও মানববন্ধন করে। মানববন্ধনে হত্যাকারীর ফাঁসি চেয়ে বক্তব্য রাখেন নিহতের বাবা রফিকুল ইসলাম, নিহতের ভাই মোবারক, ওয়ার্ড মেম্বার জাহাঙ্গীর হোসেন, রাসেল মাহমুদ, আলামিন সহ আরও অনেকে। প্রতিবাদ সভা ও মানববন্ধনে নিহতের পরিবার ও মহল্লাবাসীর পাশাপাশি অংশগ্রহণ করেন মহিষাসুরা ইউনিয়ন পরিষদ chairman Mufti Kawsar Ahmed, ward member Jahangir Hossain, union Awami লীগের সাধারণ সম্পাদক রাসেল মাহমুদ, করিম সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ। তবে নিহত মোশাররফ হত্যার বিচার দাবিতে গত পঁচিশ মার্চ মাধবদী থানায় নিহতের বাবা রফিকুল ইসলাম বাদী হয়ে শাহ আলম, কাউসার, রুবেল, মাহবুবের নামে মামলা দায়ের করেন। মাধবদী থানায় যার মামলা নম্বর আঠারো।